প্রিয় সুন্নি ও রসালাতি জনতা, আপনাদের উদ্দেশ্যে এই অদম ফকিরের লিখিত কবিতা গ্রন্থ সত্য পথের নিশানা নামক কবিতা গ্রন্থ হতে একটি কবিতা আবৃত্তি করছি। গ্রন্থটি প্রায় বিশ বছর আগের প্রকাশিত এবং লিখিত, যদিও বর্তমানে আমি কবিতা লিখি না, আমি কবি নই। তো মাঝে পূর্বে অনেক কবিতা ইসলামিক সুফিজমের উপর অনেক কবিতা আছে, সেগুলা মাঝে মধ্যে আপনাদের কাছে মধ্যে আবৃত্তি করি, পাঠ করি, ভুল ত্রুটি হতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই কবিতাটির নাম হচ্ছে কলেমায়ে তৌহিদ বা তাইয়্যিবা। কলেমায়ে তৌহিদ বা ইসলামের মূল যেটা, সেটার উপরে আমি প্রায় একটা বড় কবিতা, মান নবীজির শানে নবীজির হাকিকত, সকলে গভীর মনোযোগ, প্রেম, ভক্তি, ভালোবাসা দিয়ে বোঝার এবং মানার চেষ্টা করবেন, সেটা পাঠ করছি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ ছাড়া উপাস্য হয় না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ ছাড়া উপাস্য হয় না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ বিনে আল্লাহ হয় না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ বিনে ধর্ম হয় না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ বিনে কলেমা হয় না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ ব্যতীত তাওহীদ হয় না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইমানের মূল রাসূলুল্লাহ আল্লাহ না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ ছাড়া ইমানদার হয় না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ ইমানের ইমান। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সমস্ত নবীদের ইমান। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সমস্ত ফেরেশতাকুলের ইমান। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সমস্ত কিছুর ইমান। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আগে মুহাম্মদ পরে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ বিনে আমল করলে দুজকের খোরাক ছাড়া অন্য কিছু না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ ছাড়া আল্লাহর প্রকাশ পায় না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ বিনে আল্লাহ নিজে নিজের কথা কইতে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ বিনে আল্লাহ নিজে নিজের কথা বললে আল্লাহগিরি থাকে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সর্বপ্রথম আলহামদুলিল্লাহ বলেছেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সর্বপ্রথম আল্লাহর নাম রেখেছেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সর্বপ্রথম আল্লাহর দ্বারা প্রশংসিত হয়েছেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর হাবিবুল্লাহ রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহ থেকে পৃথক না, আবার আল্লাহ না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহ হতে তবে আল্লাহর অংশ নয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদকে আল্লাহ থেকে পৃথক করলে কাফের মুনাফিক ছাড়া অন্য কিছু না।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর ছায়া, ছায়া কায়া থেকে পৃথক না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহ থেকে উৎপত্তি, ছায়া কায়া থেকে যেমন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ গায়েবের খবরদাতা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ গায়েবের গায়েব ছাড়া অন্য কিছু না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ যেহেতু গায়েব সেহেতু কেউ দেখে নাই আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ দেখা যার পাত্র নয়, যেহেতু গায়েব, গায়েব তো অদৃশ্য, দেখা যায় না, ছোঁয়া যায় না, এমনকি অন্তর দ্বারা অনুভব করা যায় না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ হাজার নাজের, সদা সর্বদা উপস্থিত। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ যেথায় সেথায় আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর খাস নূর হইতে, তবে আল্লাহর নূরের অংশ নয়, যেহেতু আল্লাহ নূর কমেনি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদের নূর নূরে জামালি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদের নূর হতে সমস্ত কিছু সৃষ্টি, অন্য কোথাও থেকে নয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদের নূর হতে ইমানদারের রুহকাল নফস সৃষ্টি, অন্য কোথাও থেকে নয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদের সাথে ইমানদারের নূরের সম্পর্ক অন্য কারোর সাথে নয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ ইমানদারের জানের জান, প্রাণের প্রাণ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদের নূর বারো খণ্ডে ভাগ হয়ে যায়, জানো না? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদের নূর হতে আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদের নূর হতে আসমান জমিন আগুন পানি মাটি বাতাস সৃষ্টি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ মক্কাবাসী না মদিনাবাসী না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ মিনাল্লাহ হইতে এসেছেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আলমে লাহুতি আলমে কুদ্দুসি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদের পিতামাতা আমেনা, মা আমেনা বাবা আব্দুল্লাহ নয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ কারোর পিতা নন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আব্দুল্লাহ আমেনার পিতা, এমনকি আদমেরও পিতা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আরশ কুরসি লৌহ কলমের পিতা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ মা আমেনার লজ্জা স্থান দিয়ে পৃথিবীতে আসেননি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ শরীয়তে মা আমেনার নাভি মোবারক দিয়ে দুনিয়ায় এসেছেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আমাদের মতো পৃথিবীতে আসেননি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সম্পূর্ণ আল্লাহর কুদরতে, মুহাম্মদ সম্পূর্ণ আল্লাহর কুদরতে পৃথিবীতে এসেছেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ মিলনের মাধ্যমে পৃথিবীতে আসেননি। প্রমাণস্বরূপ ঈসা নবীর ঘটনা পূর্বে ঘটেছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আমাদের মতো মানুষ নয়, মানুষ বললে কাফের ছাড়া অন্য কিছু নয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মোহাম্মদ যেহেতু ইমান সেহেতু গায়েব, যেহেতু গায়েব সেহেতু অদৃশ্য। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। মুহাম্মদ যেহেতু নূর সেহেতু মানুষ না, হ্যাঁ নূরের মানুষ বলা যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ আদম সন্তান না, তিনি তো আদম সৃষ্টি কোটি বছর পূর্বে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদের রূপ আদম সৃষ্টির পূর্বে কেমন ছিল জানো কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ নিজের ছবি নিজে দেখ আল্লাহ নিজের ছবি নিজে দেখে দিলেন ঘোষণা মুহাম্মদ বলে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহর আগে মুহাম্মদের নাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদ হলো আল্লাহর মাশুক, আল্লাহ নবীর আশেক। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদ আল্লাহ রহমত, রহমতকে বাদ দিলে থাকে গজব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদ সমস্ত রহমতের মালিক, গজব সব আল্লাহর হাতে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদকে ছাড়া আল্লাহ থাকতে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদকে আল্লাহ বললে শিরক হয় না, ছায়া কায়া স্থানকাল পাত্র বেঁধে এক হয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদকে শরীয়তে আমজনতার কাছে আল্লাহ না বলাই ভালো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদকে আল্লাহ বললে তাদের নূরময় অধরা প্রেমের পূর্ণতা পায়, এতে আশেক আশেক মাসুক খুশি হয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদকে জ্ঞানী বললে ভুল হবে, জ্ঞানী নয় বরং স্বয়ং জ্ঞান। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদকে সত্যবাদী বললে ভুল হবে, তিনি স্বয়ং সত্য। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদকে মুসলমান ইমানদার বললে ভুল হবে, তিনি স্বয়ং ঈমান ও ইসলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। কোরআনুল কারীম নবীজির আশেক, তিনি নবী যেতায় কোরআন সেতায় গিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদের অধীনে কোরআনুল কারীম, নবীজি কোরআনের অধীনে নয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। সমস্ত কোরআন কোরআনুল কারীম মুহাম্মদের প্রশংসা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদ শব্দের অর্থ প্রশংসার পর প্রশংসা, প্রশংসার পর শুধু প্রশংসা। কে করে প্রশংসা জানো কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদের প্রশংসা স্বয়ং আল্লাহ নিজে করেন। কখন থেকে করেন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদ তখন থেকে প্রশংসিত যখন তখন ছিল না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদ ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। যিনি রাসূল তিনি খোদা, প্রেমিক বিনে যাবে না বোঝা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদ ছাড়া কেউ আল্লাহ দেখে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদ ছাড়া কেউ আল্লাহ খবর আল্লাহর খবর জানে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহকে পেতে হলে মুহাম্মদ ছাড়া সম্ভব না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদের সাথে বেয়াদবি করলে আল্লাহ ছাড়বে না।
যেহেতু আল্লাহ মুহাম্মদের আশেক, মাসুককে কিছু বললে আশেক সহ্য করে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদকে ভালোবাসলে গুনাহ থাকে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদকে ভালোবাসলে জান্নাত পাওয়া যায়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদকে ভালোবাসলে আল্লাহ পাওয়া যায়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদকে ভালোবাসলে আল্লাহ ওই ব্যক্তির আশেক হয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদের প্রেমিক ছাড়া জান্নাতে প্রবেশ করতে পারবে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ যা জানে মুহাম্মদ তা জানে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, শুধু আল্লাহর মধ্যে মুহাম্মদ থাকে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, শুধু মুহাম্মদের মধ্যে আল্লাহ জাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদের শত্রুদের জন্য শুধু আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, যাতে যাতে বিলে মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ ছাড়া পাবে না পার ইসলামে জন্ম যার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ ছাড়া পাবে না পাবে না পার মানুষ রূপে জন্ম যার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, আদিতে আল্লাহ যিনি, আখেরে মুহাম্মদ তিনি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, প্রশংসা প্রশংসা শুধু মুহাম্মদের প্রশংসা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, কবর হাশর মিজান পুলসিরাত মুহাম্মদের প্রশংসা ছাড়া অন্য কিছু না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদের জন্য সবকিছু সৃষ্টি আল্লাহ জাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, আগে মুহাম্মদ পরে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদের প্রেমিক ছাড়া ইসলাম বুঝবে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, হাসরে কলেমায়ে তাওহীদ উল্টো হবে জানো না? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, আলমের রুহতে কলেমা তাওহীদ উল্টা ছিল, খোঁজখবর রাখেন কি দেখেননি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, সমস্ত কোরআনুল কারীম মুহাম্মদের প্রশংসা ছাড়া অন্য কিছু না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, সমস্ত হাদিস মুহাম্মদের প্রশংসা ছাড়া অন্য কিছু না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, সমস্ত ফিকহের কিতাব মুহাম্মদের প্রশংসা ছাড়া অন্য কিছু না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, সমস্ত ফেরেশতাকুল মুহাম্মদের প্রশংসা ছাড়া অন্য কিছু না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, সমস্ত নবীগণ মুহাম্মদের প্রশংসা ছাড়া অন্য কিছু না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, সমস্ত নবীগণ দুনিয়াতে এসে মুহাম্মদের মুহাম্মদের দাওয়াত বিনে অন্য কিছু না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, লোহ কলম আরশ কুরসি মুহাম্মদের প্রশংসা ছাড়া অন্য কিছু না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, আসমান জমিন মুহাম্মদের প্রশংসা ছাড়া অন্য কিছু না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, আদি অন্ত শুধু মুহাম্মদের প্রশংসা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, বাহাত্তর দল মুনাফিক মুসলমান মুহাম্মদের শত্রু হওয়ার কারণে হাবিয়া দুজক ছাড়া অন্য কিছু না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদের প্রস্রাব মোবারক পায়খানা মোবারক আল্লাহর নূর ছাড়া অন্য কিছু না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আদম মুহাম্মদের নূর ছাড়া অন্য কিছু দেখি না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ হাসরের মাঠে শ্রেষ্ঠ কাজী পার পেয়ে যাবে তিনি যার উপরে রাজি।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ হাসরের মাঠে শ্রেষ্ঠ সাক্ষী, তখন কেউ দিতে পারবে না তাকে ফাঁকি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজাজিল ফেরেশতা মুহাম্মদকে সেজদা না করার কারণে মকরম শয়তান ব্যতীত অন্য কিছু নয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদকে সেজদা ব্যতীত অন্য খেলা নয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হক্কানি মুর্শিদ ব্যতীত মুহাম্মদ পাওয়া যাবে না, যেহেতু অদৃশ্য। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ মুর্শিদ রূপে করছেন বিরাজ, সেজদা না দিলে হবে না মিরাজ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদের রূপে ওরূপে খেলা হক্কানি মুর্শিদ বিনে বুঝবে না কোন জনায়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুর্শিদকে সেজদা দিতে হলে সে সেজদাটা রাসূলুল্লাহ পায়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুর্শিদকে সেজদা দিলে সে সেজদাটা রাসূলুল্লাহ পায়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদকে সেজদা করতে হলে মুর্শিদে বরহক ছাড়া অন্য উপায় নাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দুনিয়াতে সেজদার খেলা, ইমানের খেলা চলছে, ইবাদতের খেলা নয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদের সুরত পাঁচটা, সুরতে বাশারিয়াত, সুরতে মালাকি, সুরতে হাকিকি, সুরতে তাউস, সুরতে কাউকাব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদের মালাকি সুরতে সমস্ত ফেরেশতার বাদশা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ হাকিকি সুরতে হক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাতেন ঈমান জাহিরে প্রমাণ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ বাতেনের বাতেন জাহিরে শুধু প্রমাণ করে গেছেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাতেনে গোপন গোপন ঈমান, জাহিরে প্রমাণ, প্রমাণে ফরমান। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদের সম্মান কত মহান দেখবে তোর হাসরের ময়দান, লটকাইবে যখন মিজানের মিজান। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদের সম্মান কত মহান হাসরের ময়দান, দেখবি তোরা হাসরের ময়দান, সূর্যের তাপে যখন ছটপট ছটপট করবে প্রাণ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদের সম্মান কত মহান দেখবি পুলসিরাতে যাই, দুজকের লেলিহান শিখা যখন বলবে খাই খাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদের সম্মান কত মহান দেখবি কবরেতে যাই, মান হাজারা জুলু যখন জিজ্ঞাসা করবে ফেরেশতা ভাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদের প্রেমিক ছাড়া জিন ও মানুষের দুনিয়া টিকবে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেদিন মুহাম্মাদের প্রেমিক থাকবে না সেদিন ধ্বংস ছাড়া অন্য কিছু না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ কোরআনুল কারীমের অধীনে নয়, তিনি যা বলেছেন তাই কোরআন, আমরা কোরআনের অধীনে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদের অধীনে কোরআন পবিত্র কোরআনুল কারীম, কেননা প্রায় আটচল্লিশটি আয়াত মানসুখ করেছেন, অর্থাৎ আয়াত আছে আইন প্রয়োগ বাতিল, যেমন মনে মনে গুনাহ করার গুনার আয়াত ইত্যাদি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ ধার্মিক নয় ধর্ম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ মুসলমান নয় ইসলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ যা করেছেন তাই আমাদের ধর্ম, তাই আমাদের ইসলাম, যেমন কালো পাথরকে চুমু দেওয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, সাফা মারওয়া পাহাড়ের চারদিকে দৌড়ানো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদের অধীনে কোরআনুল কারীম এবং ধর্ম, আমি তুমি ধর্মের অধীনে, কোরআনুল কারীমের অধীনে। হায় হায় ধর্ম, হায় হায় কোরআন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ আল্লাহর মাশুক, মাশুক আশেককে লজ্জা দিতে পারে দোষ ত্রুটি না থাকা সত্ত্বেও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদের কোনো শরীক নাই, যেমন আল্লাহর কোনো শরীক নাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্ম নেন নাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ আল্লাহর মাহবুব, রহমত, কুদরতের আয়না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদকে চেনার জন্য, জানার জন্য, ভালোবাসার জন্য মানব সৃষ্টির মূল রহস্য। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদকে চিনলে, জানলে, ভালোবাসলে আল্লাহ কারিগরি ধরা পড়ে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ অসীম, আল্লাহ অসীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদের মতো কেউ নেই, যেমন আল্লাহর মতন কেউ নেই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ যা বলেছে ও করেছে তাহি ওহি, ওহি মাতলু, ওহি গায়ের মাতলু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ নিষ্পাপ, নিষ্কলঙ্ক, মাসুম, যেমন আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলেমে তাওহীদের অর্থ নিষ্পাপ, নিষ্কলঙ্ক। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু মুহাম্মদকে মানাই পুরোপুরি তাওহীদ, আল্লাহকে মানার নাম তাওহীদ নয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ আমাদের মতো মানুষ নয়, যেমন আপনার মা আপনার বউয়ের মতো নয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ মানুষ রূপে এসেছে, কেননা মনুষ্য জাতির কাছে অন্য সুরতে আসলে ভয় পাবে। জিব্রাইল, হুরুত, মারুত ফেরেশতারা হাজারবার মানুষের সুরতে এসে মানুষ নয় কেন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদের নূর পেয়ে নবী হলো আদম, সে আদমকে মানুষ বলার অপরাধে আজাজিল ফেরেশতা শয়তান হলো, জানো না? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদের মতন কেউ নেই, আল্লাহর মতন কেউ নেই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদের রাসূলুল্লাহ রিসালাত অর্থাৎ দলিল, মুহাম্মদ রাসূলুল্লাহ রিসালাত অর্থাৎ দলিল, আর লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদ অর্থাৎ দাবি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহর দাবির দলিল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ দায়ী অর্থাৎ দাওয়াত দেনেওয়ালা, দায়ী ব্যতীত দাওয়াত হতে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ হাদি, আল্লাহ হেদায়াত, হাদি বাদে হেদায়াত হতে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদ মুতাকাল্লিম, আল্লাহ কালাম, মুতাকাল্লিম ব্যতীত কালাম হতে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদ জাকের, আল্লাহ জিকির, জাকের আগে জাকের আগে পরে জিকির। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদ ফরজ নামাজের মূল। মুহাম্মদকে সালাম না দিলে ফরজ নামাজ হবে না, অথচ দুনিয়ার যে কোনো মানুষকে নামাজে সালাম দেওয়া হারাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদ সমস্ত ইবাদতের মূল, যে কোনো ইবাদতের আগে পরে দুরূদ না পড়লে গজব ছাড়া অন্য কিছু না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদের যথার্থ শান আল্লাহ ভিন্ন অন্য কারো দ্বারা সম্ভব না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদের শত্রুদের উপর আল্লাহর গজব ছাড়া অন্য কিছু না, যেমন আবু লাহাব, মুগিরা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ উম্মতকে বাঁচানোর জন্য মাগরিবের নামাজ কাজা করেছেন, মুজদালিফা গিয়ে এশার সাথে সাথে পড়েছেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ এতে দোষী হলে আল্লাহ দোষী। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কেননা মুহাম্মদ আল্লাহর ছায়া। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ হযরত আলীকে আসরের নামাজ কাজার মাধ্যমে ঈমান পরীক্ষা করেছেন যে কাকে বেশি ভালোবাসে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ কিছু সংখ্যক সিরিয়াবাসী সাহাবীর তিন ওয়াক্ত নামাজ চিরতরে মাফ করে দিয়েছেন, জানো কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদের প্রস্রাব মোবারক পান করে উম্মে আইমান শরীয়তের ফুফি আম্মা বেহেশতি হয়েছেন, জানো কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ মরণে কবরে মুহাম্মদ মরণে কবরে হাসরে মিজানে পুলসিরাতে তার উম্মতের কান্ডারি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ আল্লাহর চেয়ে অতি নিকটে তার প্রেমিকের জন্য, কেননা আল্লাহ সবার জন্য। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ আল্লাহ থেকে, তবে আল্লাহর অংশ না, যেমন মা হাওয়া আদম থেকে আদমের অংশ না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদের সম্মান দুনিয়ার সমস্ত গাছপালা দিয়ে কলম বানাইলে, সমস্ত সমুদ্রের পানি দিয়ে কালি বানাইলেও লেখে শেষ করা যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ মুহাম্মদ রাসূলুল্লাহর মধ্যে বারো হরফ, আল্লাহ তো বারো হরফ, ভেদ কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহর কোনো নোক্তা নেই, মুহাম্মদ রাসূলুল্লাহতে কোনো নোক্তা নেই, আল্লাহতেও নেই। রহস্য কি জানেন কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। মুহাম্মাদের মধ্যে একটা তাসদিদ, আল্লাহ তো একটা তাসদিদ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। মুহাম্মদ উচ্চারণে ঠোঁট মিলাতে হয়, আল্লাহ উচ্চারণে ঠোঁট ফাঁক করতে হয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। মুহাম্মদ হাজের নাজের দুইভাবে, প্রথমত তার নূরে জালালি জামালি হতে সমস্ত ঝড় ঝড় সৃষ্টি, সেহেতু তিনি প্রত্যেক জিনিসে মজুদ আছেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। মুহাম্মদ মানব রূপে মদিনা মনোয়ারায় শুয়ে আল্লাহর টেলিভিশন সেন্টার হিসেবে সমগ্র সৃষ্টি জগতে একই সময় হাজির থাকতে পারেন। যেমনিভাবে একটিমাত্র সূর্য একই সময়ে সর্বত্র আলো দিচ্ছে, একজন মানুষ টেলিভিশন খবর পড়লে হুবহু সর্বত্র দেখা যায়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। মুহাম্মদ অবশ্যই সদা সর্বদা উপস্থিত, যেমন দুইজন মাত্র কেরামিন কাতিবিন কোটি কোটি লোকের সাথে যেভাবে উপস্থিত। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। মুহাম্মদ যেহেতু সদা সর্বদা উপস্থিত, সেহেতু হাসরের মাঠে তিনি সবার জন্য সাক্ষী। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। মুহাম্মদ ঈমান, ঈমান এক প্রকার হেদায়েতের নূর। এই নূর মক্কা মুআজ্জামা থেকে শরীয়তে উদ্ভব হয়েছে, কিয়ামতের পূর্বে মদিনা মনোয়ারা দিকে মনোয়ারার দিকে এমনভাবে ফিরে যাবে যেমন সাপ নিজের গর্তে ফিরে যায়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। মুহাম্মদ আল্লাহর রহমত, শয়তান আল্লাহর গজব, এই গজবের উপর রহমত বিজয় লাভ করেছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। মুহাম্মদের পা মোবারকের ছাপ পাথরের মধ্যে লেগে আছে, অথচ কাদার উপরে পা মোবারকের ছাপ লাগে না। চিন্তা করো কি? বিহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া বারাকা সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।